Welcome to scholar academy. আমি তোমাদের শামীম স্যার। আজকে তোমাদের geography Class 6, আগের যে geography ক্লাসগুলো করেছিলাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে যে ভারতের যে নদীগুলো, সেই নদীগুলো পড়িয়েছিলাম, এবং আজকে যে মানে যে পার্টটা রিমেনিং পার্টটা ছিল নদীর পরে হ্রদ, সেই হ্রদটা থাকছে এবং তার সঙ্গে আমাদের জলবায়ুটা থাকছে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা শুরু করি। এবং এইখানে যে পয়েন্টগুলো লিখেছি সেগুলো কিন্তু পরীক্ষায় বেশ mcq হিসাবে বেশ ভালো রকম প্রশ্ন আসে। তো চলো আজকে আমরা দেখি যে আজকে ভারতের হ্রদ। দেখো, চিল্কা হ্রদ উড়িষ্যা হলো ভারতের সর্ববৃহৎ হ্রদ। এই কথাটা হয়তো তোমাদেরকে আগেও বলেছি। তো চিল্কা হচ্ছে সবথেকে বড় হ্রদ। তারপরে দেখব উলার হ্রদ জম্মু কাশ্মীর মিষ্টি জলের সবথেকে বড়। লোনার হ্রদ মহারাষ্ট্র আগ্নেয়গিরি কার্যকলাপের ফলে সৃষ্টি হয়েছে। এটাকে বলা হয় লোনার ক্রেটার। লোনার ক্রেটার এটা মহারাষ্ট্রে অবস্থিত। মানে তোমরা যদি গুগল করে দেখো যে লোনার হ্রদের ছবি, তাহলে দেখবে মাঝখানে গর্ত মতো হয়ে এবং চারিদিকে পাহাড় হিসেবে তৈরি হয়ে এই লোনার হ্রদটা তৈরি হয়েছে। মনে করা হয় যে এটা আগ্নেয়গিরি বা কোনো গ্রহাণুপুঞ্জ সেখানে পড়ে গিয়ে, গ্রহাণুপুঞ্জ সেখানে নিক্ষেপ বা বিক্ষেপের ফলে মানে ওখানে পড়ে গিয়ে ওই হ্রদটা তৈরি হয়েছে। যখন উদ্ধব ঠাকরে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন তখন এই হ্রদটা তিনি পরিদর্শনে গিয়েছিলেন। দেখো, তারপরে ভারতের সর্বোচ্চ হিমবাহ নির্মিত হ্রদ হল দেবতাল। এটি গাড়োয়াল হিমালয়ে অবস্থিত। সমর হ্রদ রাজস্থানে অবস্থিত এবং লবণ উৎপাদন হয়, এই জন্য এটাকে বলা হয় সল্ট লেক। ভারতের মনুষ্য নির্মিত সবথেকে বড় হ্রদ হচ্ছে ইন্দিরা সাগর। এটি আঙ্কেলেশ্বর, মহেশ্বর এবং সর্দার সরোবর বাঁধ পরিকল্পনার একটা প্রধান জলাশয়। সেটা কোথায় আছে? সর্দার সরোবর ড্যাম বা এগুলো নর্মদা নদীতে আছে। তো এইটা গুজরাট ও মধ্যপ্রদেশের একটা অন্যতম প্রধান জলাশয়। দেখো, তারপরে এখানে আমরা পরপর যে হ্রদগুলোর নামগুলো দিয়েছি এবং তার কোথাও কোন রাজ্যে অবস্থিত। চিল্কা ওড়িশা মনে রাখতে হবে, সম্বর রাজস্থান, হুসেন সাগর হ্রদ অন্ধ্রপ্রদেশ। এটা কিন্তু হায়দ্রাবাদ শহরের মধ্যে অবস্থিত, হায়দ্রাবাদ শহরের মধ্যে অবস্থিত। এর মাঝখানে ব্রোঞ্জ নির্মিত একটা বৌদ্ধ মূর্তি আছে এই হ্রদের মাঝখানে। শহরের মধ্যে বেশ প্রায় অনেকটাই বড় চওড়া, 5-6 স্কোয়ার কিলোমিটার মতন চওড়া, এবং বৌদ্ধ মূর্তি রয়েছে মাঝখানে এবং তার পাশেই রয়েছে অ্যাসেম্বলি, হায়দ্রাবাদ অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার যে অ্যাসেম্বলি সেইটা। তারপর দেখো ডাল লেক জম্মু কাশ্মীর, উলার জম্মু কাশ্মীর, কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ, এটা তোমাদেরকে আগের ক্লাসে আমি বলেছিলাম। পুলিকট তামিলনাড়ু, শেষনাগ জম্মু কাশ্মীর, মানস বল হ্রদ জম্মু কাশ্মীর, ভীমনাথ হ্রদ এটা এটা মানে চেঞ্জ হয়ে গেছে, সরি, লোকটাক হ্রদটা মণিপুরে হবে আর এই ভীমনাথ হ্রদটা কেরালে হবে। এটা এই হয়ে গেছে, উল্টোপাল্টা হয়েছে। এই লোকটাক হ্রদটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, ভাসমান জাতীয় উদ্যান।
ভাসমান জাতীয় উদ্যান। তারপরে দেখো আমরা জলবায়ুটা নিয়ে পড়ব। জলবায়ুর বিভিন্ন ভাগ আছে, সেগুলো কোন ভাগ মানে কার ভাগগুলো বেশি পরিচালিত সেটা আমরা দেখব। যে ভারতের জলবায়ু অনেকেই ভাগ করেছে, তার মধ্যে ত্রিভার্তার জলবায়ু বিভাজন বেশি প্রচলিত, আরেকজনের প্রচলিত হচ্ছে কোয়েপ্পান। কোয়েপ্পান, ত্রিভার্তা আর কোয়েপ্পান, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং ভারতের বিভিন্ন যে জলবায়ু ভাগগুলো আছে সেগুলো বিভিন্ন ভাগে ভাগ করা যাচ্ছে, সেগুলো আমরা দেখি। দেখো, হ্যাঁ, ক্রান্তীয় প্রথমে আছে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য, ট্রপিক্যাল রেন ফরেস্ট। এটা কোথায় কোথায় পাওয়া যায়, কেমন কি বৃষ্টিপাত হয়, কেমন কি তাপমাত্রা, সেটা আমরা দেখব। উত্তর পূর্ব ভাগ, দেশের যে উত্তর পূর্ব ভাগ রয়েছে সেইটা এইটার অন্তর্গত। এই জলবায়ু অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 200 সেমি বা কিছু অঞ্চলে 400 সেমি বৃষ্টিপাত হয়, যেমন মৌসিনরাম, মৌসিনরাম, চেরাপুঞ্জি, চেরাপুঞ্জি পৃথিবীর সবথেকে বৃষ্টিবহুল অঞ্চল, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। বছরের তাপমাত্রা প্রায় 18.2 সেলসিয়াস বা তার একটু অধিক থাকে উষ্ণতা। এই জলবায়ু প্রদেশে কিছু অংশ তাপমাত্রা 29 ডিগ্রি পর্যন্ত থাকে। দেশের সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল এই যে মৌসিনরাম, যেটি চেরাপুঞ্জির নিকট মেঘালয়ে অবস্থিত, যেটা আমি তোমাদেরকে বললাম আগে। তারপরে দেখো ক্রান্তীয় সাভানা বা ট্রপিক্যাল সাভানা ফরেস্ট। সহ্যাদ্রি পর্বতের বৃষ্টির ছায়া অঞ্চলে যে আর্দ্র শুষ্ক অঞ্চল বাদে সমগ্র উপদ্বীপ ও মালভূমিতে এই প্রকার জলবায়ু দেখা যায়। এখানে গড় তাপমাত্রা 18.2 এর থেকে কিন্তু বেশি থাকে, মানে বেশি, মানে যে তাপমাত্রা সেটা কিন্তু অধিক থাকে। এই অঞ্চলের বার্ষিক তাপমাত্রার পার্থক্য অত্যন্ত বেশি থাকে, অর্থাৎ গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি, শীতকালে তাপমাত্রা অনেক কম, বৃষ্টিপাতের পরিমাণ একটু কম এবং বর্ষা ঋতুর স্থায়িত্ব অনেক কম হয়। বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিমে 76 সেমি এবং পূর্বে 152 সেমির মধ্যে থাকে। এই জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাতের তারতম্যের জন্য উদ্ভিদের কিন্তু বিভিন্নতা লক্ষ্য করা যায়। পর্ণমোচী বৃক্ষ বেশি পরিলক্ষিত হয় এবং অপেক্ষাকৃত শুষ্ক অঞ্চলে কাঁটাযুক্ত ঝোপঝাড়ও কিন্তু এখানে পরিলক্ষিত হয়। ক্রান্তীয় আর্দ্র শুষ্ক স্টেপ জলবায়ু, এই জলবায়ুর মধ্যে অঞ্চল মহারাষ্ট্র থেকে তামিলনাড়ু পর্যন্ত বৃষ্টির ছায়া অঞ্চলে পরিলক্ষিত হয়। বৃষ্টিপাতের প্রকৃতি অনিশ্চিত এবং বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম, তাহলে বৃষ্টিপাত কিন্তু এখানে অনেকটা কম হচ্ছে। তাপমাত্রার পরিমাণ কিন্তু এবং বেশি হয়। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 38.1 থেকে 72.2 সেমি পর্যন্ত হয় এবং তাপমাত্রা ডিসেম্বর মাসে 20 থেকে 28 পর্যন্ত হয়ে থাকে। বা বৃষ্টিপাতের পরিমাণ এতটাই কম যে এই অঞ্চল অত্যন্ত শুষ্ক প্রকৃতির হয়, যার ফলে কৃষিকার্য একদমই সহায়ক নয় এবং জলবায়ু অনুসারে কেবলমাত্র পশুচারণ এবং শুষ্ক কৃষির উপযুক্ত কাঁটা জাতীয় ঝোপঝাড় লক্ষ্য করা যায়। দেখো, ভারত একটা বিশাল বড় দেশ, মানে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম তোমাদেরকে বলেছি অনেকটা বিস্তার। তো এত বড় দেশে কিন্তু জলবায়ুর কিন্তু অনেক ভাগ থাকবে। আমরা যদি এই আমাদের পশ্চিমবঙ্গের কথাই বলি, তাহলে আমরা যে সমভূমি অঞ্চলে বসবাস করছি সেখান থেকে কেউ যদি আমরা পুরুলিয়ার দিকে যাই তাহলে দেখব তাপমাত্রা বা প্রকৃতি আলাদা রকম, এবং যদি আমরা দার্জিলিংয়ে যাই সেখানেও দেখব তাপমাত্রা বা প্রকৃতি আলাদা রকম। তো এই আমাদের রাজ্যটুকুর মধ্যে যদি এতটা বিভিন্নতা দেখা যায়, তাহলে আমাদের ভারতবর্ষ যে এত বড় একটা দেশ, তাহলে এখানেও কিন্তু বিভিন্ন যে পার্থক্য বা তারতম্য সেগুলো কিন্তু দেখা যাবে। যেমন কেউ যদি আমরা কাশ্মীরে যাই কি রাজস্থানে বলো কিংবা গুজরাটে বলো বা তামিলনাড়ুর দিকে, বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা, বৃষ্টিপাত বিভিন্ন রকম দেখা যায়। যেমন উত্তর পূর্বের দিকে কি হচ্ছে, আমার বৃষ্টিপাতটা অনেক বেশি, আবার যদি রাজস্থানের দিকে চলে যাই তাহলে বৃষ্টিপাত অনেকটা কম। আমাদের এই পূর্ব উপকূল অঞ্চল, পূর্ব দিকে, যেটা পূর্ব ভারতের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা মাঝারি রকম। তাহলে এই যে বিভিন্ন উষ্ণতা বা তাপমাত্রা বা যে বৃষ্টিপাতের তারতম্য, এই সব কারণে কিন্তু জলবায়ুর কিন্তু আমাদের ভারতে অনেকটা ভাগ দেখা যায়। তো শুধু এই যে আমরা আগে দেখেছিলাম যে ভারতে বিভিন্ন রকম উপকূল থেকে শুরু করে পাহাড়, বরফের পাহাড় থেকে শুরু করে মালভূমি, মরুভূমি সবই দেখা যায়, সেরকম তাপমাত্রা যে জলবায়ু তারও কিন্তু অনেক রকম বিভিন্নতা দেখা যায়। তো এই সব কারণেই কিন্তু আমাদের ভারতটা শুধু দেশ নয়, একটা মানে উপমহাদেশ বা মহাদেশের সাথে তুলনা করা যেতে পারে, যে একটা মহাদেশের যা যা বৈশিষ্ট্য সেগুলো কিন্তু আমাদের এই ভারতবর্ষে কিন্তু রয়েছে। তারপরে দেখো উষ্ণ আর্দ্র ক্রান্তীয়, উষ্ণ আর্দ্র ক্রান্তীয়, humid sub tropical climate, humid sub tropical climate. Thar মরুভূমি এবং গঙ্গা সমভূমির অধিক আর্দ্র অঞ্চলে অবস্থিত পাঞ্জাব থেকে থর পর্যন্ত, অর্থাৎ পাঞ্জাব থেকে থর মরুভূমি পর্যন্ত এই অঞ্চলটা আছে। এখানে এই প্রকার জলবায়ু দেখতে পাওয়া যায়। এই অঞ্চলে দক্ষিণ থেকে দক্ষিণ পূর্বে উপদ্বীপীয় মালভূমিতে অপেক্ষাকৃত আর্দ্র অঞ্চল দেখতে পাওয়া যায়। এই অঞ্চলের জলবায়ু উত্তরে থর মরুভূমি অবস্থান করার জন্য মিশ্র প্রকৃতির হয়। গ্রীষ্মকালে তাপমাত্রার পরিমাণ অধিক হয় এবং তাপমাত্রা 45, কখনো কখনো এখন 50 ডিগ্রিও পার হয়ে যায়, 50 ডিগ্রিও চলে যায়। বৃষ্টিপাতের অনিশ্চয়তা এবং অত্যন্ত বৃষ্টিপাত কম হয় এবং কৃষিকার্য তেমন উন্নত নয়। এখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 25 সেমির কম। তাহলে এই যে আমি তোমাদেরকে বললাম যে আমাদের এই যে আমরা যেন পশ্চিমবঙ্গে বসবাস করছি, এখানে আমরা অনেক সময় কী হয় যে বৃষ্টিপাতের আধিক্যের কারণে বন্যা দেখা যায়, বন্যা হয়ে যায়। আবার কোথাও দেখা যায় যে এই যে রাজস্থানের এইসব অঞ্চলগুলোতে জল এতই জলের পরিমাণটা কম যে এখানে মানে জল পাওয়া অসম্ভব হয়। মানে যে সময় আমাদের দেখা যাচ্ছে আমাদের এইসব দিকে বন্যা হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখছি আমরা রাজস্থানে মানে বৃষ্টিই নেই বা জলই নেই, জল আনতে মানে জলই খাওয়ার যে পানীয় যে জল সেটাও সমস্যা হয়। সে এখানে একটা কথা বলার যে রাজস্থানে ওই সব থর মরুভূমি অঞ্চলের কিছু মানে উপজাতি বা মানুষজন যারা আছে তারা বিয়ের আগে কিন্তু একটা জিনিস পরীক্ষা করে। কি পরীক্ষা করে? যে ওখানে তো জলের আগে হতো, এখনও হয়তো কোনো জায়গায় হতে পারে, যে জলের যেহেতু কষ্ট, তা যে জল আনবে মানে যে যার সাথে বিয়ে হবে যে মেয়েটার, তার বাড়ির কাজ দায়িত্ব সাধারণত তারাই থাকে, তো তাকে দায়িত্ব দেওয়া হতো কি যে তো অনেক দূরে কোনো জায়গা জলের যেখানে আধার আছে সেখান থেকে অনেকটা দূরে খালি পায়ে হেঁটে গিয়ে মাথায় সেই অনেক কলসি নিয়ে আর তারপর নিয়ে আসতে হতো, তারপর সেই জলগুলো বয়ে বাড়িতে নিয়ে আসতো। তো সেই জলগুলো আনতে পারছে কি না এই সবগুলো কিন্তু পরীক্ষা করা হতো আগের যুগে। তারপর দেখো ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু, ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু রাজস্থানের পশ্চিম ভাগ থেকে কচ্ছের রণের অন্তর্গত এই অঞ্চলে এই প্রকার জলবায়ু দেখা যায় এবং এই জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম এবং কখনো কখনো অনেক বছর পর্যন্ত বৃষ্টিপাত হয় না। গড় বৃষ্টিপাতের পরিমাণ 35.5 সেমির কম এবং কিছু অংশে 12 সেমিরও কম। এই অঞ্চলে উষ্ণতার পরিমাণ অত্যন্ত বেশি, শীতকাল অপেক্ষাকৃত কম তাপমাত্রা পরিলক্ষিত হয়। এই অঞ্চলের উত্তর ভাগে জানুয়ারি মাসে তাপমাত্রা 11 ডিগ্রি থেকে শুষ্ক নেমে যায় এবং শুষ্ক জলবায়ু অঞ্চলে কাঁটাযুক্ত কিছু উদ্ভিদ দেখা যায়। তোমাদেরকে আমি বলেছিলাম যে কচ্ছের রণ, গুজরাটে যে কচ্ছের রণটা বুঝিয়েছিলাম, এই গুজরাটের কচ্ছের রণ এই সব অঞ্চলে আছে, এইসব অঞ্চলে কচ্ছের রণ আছে, যেখানে কি হয় যে শুষ্ক মানে বালিয়াড়ি বা বালি বা লবণ পড়ে থাকে, এইসব অঞ্চলে কিন্তু এই জলবায়ুটা পরিলক্ষিত হয়। বৃষ্টিপাতও এখানে কম, হ্যাঁ, এবং ঘাস বা কিছু কাঁটাযুক্ত উদ্ভিদ জন্মায়। তোমাদেরকে বলে রাখি যে এই কচ্ছের রণ অঞ্চলে ভারতের একটা এন্ডেঞ্জার্ড প্রাণী, যেটা বন্য গাধা বা ওয়াইল্ড অ্যাস, বন্য প্রাণী বা ওয়াইল্ড অ্যাস পাওয়া যায়। আর থর মরুভূমি অঞ্চলে পাওয়া যায় গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড বলে একটা পাখি, এটা কিন্তু এন্ডেঞ্জার্ড। গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড বলে একটা পাখি পাওয়া যায়। দেখো তারপর শীতল আর্দ্র ক্রান্তীয় জলবায়ু, এই প্রকার জলবায়ু হিমালয়ের দক্ষিণে বিস্তৃত অঞ্চলে দেখা যায়। এই জলবায়ু অঞ্চলের দক্ষিণে ক্রান্তীয় সাভানা অঞ্চলের পশ্চিম ভাগে উষ্ণ ও আর্দ্র স্টেপ জলবায়ু পরিলক্ষিত হয়। আর্দ্র ও শীতল এই জলবায়ু হিমালয়ের সঙ্গে সঙ্গে পাঞ্জাব থেকে আসাম পর্যন্ত বিস্তৃত। এছাড়া আরাবল্লীর পূর্ব দিকে এই প্রকার জলবায়ু দেখা যায়। মানে এই যে হিমালয়ের নিচটা, এই যে হিমালয় এইখান থেকে বিস্তৃত, তাহলে এই যে নিচের যে অংশ, এই নিচের অংশ মানে পাঞ্জাব থেকে এখানে উত্তরাখণ্ড, হিমাচলের নিচের ভাগ, উত্তরপ্রদেশের উত্তর ভাগ এরকম, তারপর বিহারের উত্তর ভাগ, পশ্চিমবঙ্গের উত্তর ভাগ, হ্যাঁ, তারপরে আসামের উত্তর ভাগ, এই বরাবর এই জলবায়ুটা কিন্তু পরিলক্ষিত হয়। এবং আরাবল্লী পর্বত আছে এইখানে, আরাবল্লী পর্বতের পূর্ব ভাগে এই জলবায়ুটা দেখা যায়। অর্থাৎ কি দেখছি আমরা, যেখান থেকে পাহাড়গুলো সাধারণত শুরু হচ্ছে, তাতে তাপমাত্রার আস্তে আস্তে কমবে যেখান থেকে, এবং যেখানে নদীগুলো পাহাড় থেকে নেমে যে স্থানে আসবে এবং জলের পরিমাণটা বাড়বে, ওই সব অঞ্চলে বা ওই সব জায়গাতে কিন্তু এই জলবায়ুটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তারপরে দেখো পার্বত্য জলবায়ু, অর্থাৎ পর্বতের একদম উপরে যেখানে জলবায়ু দেখা যায়, এই জলবায়ুর বেশিরভাগ হিমালয়ের অন্তর্গত। সাধারণত যে ঢালে সূর্যকিরণ পতিত হয় তার বিপরীত ঢালে কম সূর্যকিরণ হয়, ফলে তাপমাত্রা তারতম্য পরিলক্ষিত হয়। হিমালয়ের বৃষ্টিপাতের পরিমাণ পূর্ব থেকে পশ্চিম দিকে কিন্তু কমতে থাকে। বায়ুর অভিমুখ পর্বতের ঢালে বাধাপ্রাপ্ত হয় এবং বৃষ্টিপাতের তারতম্য হয়। হিমালয়ের দক্ষিণ ঢালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাধাপ্রাপ্ত হয়ে বৃষ্টিপাত ঘটায় এবং উত্তর ঢালের বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হয়। এর ফলে দক্ষিণ ঢালে অধিক সবুজ মানে উদ্ভিদ কিন্তু দেখা যায়। তাহলে আমরা যদি হিমালয়টা যদি এভাবে এই বরাবর থাকে, এখানে উঁচু উঁচু হিমালয়, তাহলে মেঘগুলো কি হবে, এই ঢালে যখন বাধা পাবে তখন এইখানে বৃষ্টিপাত ঘটাবে, এইখানে বৃষ্টিপাত ঘটাবে, নদী সৃষ্টি হবে, নদীগুলো এখান থেকে বয়ে আসবে। তাহলে এখানে কি হবে, একটা ঘন জঙ্গল বা ঘন অরণ্য তৈরি হবে। যে আমাদের যদি তরাই বা ডুয়ার্স অঞ্চল যদি বলি, তাহলে সেখানে কত, যদি কেউ তোমরা শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারের দিকে যাও, তাহলে কত নদীগুলো, বড় বড় নদীগুলো বয়ে আসছে ওখান দিয়ে, পাহাড় থেকে নামছে, তারপরে বড় বড় গাছপালা তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতও অনেক হয় ওই জায়গাগুলোতে। তো এইখানে কি হচ্ছে, অনেক ঝোপঝাড় গাছপালা বন তৈরি হয়, জঙ্গল তৈরি হয়। তো এটা হচ্ছে পার্বত্য জলবায়ু। এবং এখানে কি হয়, তাপমাত্রাটা অনেক কম, সাধারণত শীতকালে 10 ডিগ্রি বা 5 ডিগ্রির নিচে থাকে, গরমকালে এটা সেটা হয়তো 15-20-তে থাকে। এবং কখনো কখনো সময় তাপমাত্রাটা এতটাই নিচে নেমে যেতে বরফ পড়ে। যেমন আমাদের দার্জিলিংয়ের কথা যদি বলি, শীতকালে তাপমাত্রাটা কী হয়, হিমাঙ্কের নিচে নেমে যায়, তার ফলে সেখানে বরফ পড়ে। এবং এই জলবায়ুতে চা, বিভিন্ন ফুল, অর্কিড প্রভৃতি কিন্তু গাছ কিন্তু এখানে দেখা যায়। তারপরে পাইন, ফার, এইসব গাছগুলো কিন্তু এই পার্বত্য জলবায়ুর কিন্তু হয়। যখন আমি তোমাদেরকে মৃত্তিকা পড়াবো তখন কিন্তু এইসব ব্যাপারগুলো আমি তোমাদেরকে বলবো। তাহলে আজকের ক্লাসটা কিন্তু এই পর্যন্তই, এতটাই আজকের ক্লাস। আজকে তোমাদেরকে ভারতের যে জলবায়ুর যে ভাগ, সেই জলবায়ুর ভাগগুলো বললাম এবং বিভিন্ন হ্রদগুলো বললাম। এই হ্রদগুলো কিন্তু মনে রাখতে হবে, ওইগুলো কিন্তু mcq হিসেবে অনলাইনের হিসেবে প্রশ্নগুলো আসে। এবং এই যে জলবায়ুর ভাগগুলো, এই জলবায়ুর ভাগগুলো ঠিক কোন অঞ্চলে পরিলক্ষিত হয় এসবগুলো মনে রাখবো। এরপরেও খুব গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো আমাদের ভূগোলে রয়েছে, যেমন ন্যাচারাল ভেজিটেশন, মৃত্তিকা, এসবগুলো কিন্তু পরবর্তী ক্লাসগুলোতে আমাদের হবে। তো দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। অবশ্যই তোমরা ভালো করে মন দিয়ে পড়ো। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।